ওনার বাড়ি হলো নয়ারহাট ইউনিয়নে, উনি নয়ারহাটের একজন প্রতিনিধি সদস্য মেম্বার। আমরাই রৌমারী উপজেলার বন্দর ইউনিয়ন থেকে ওনাকে যা আমরা সহায়তা করছি এবং জনগণ আমার সাথে, আমি নিজেও ওনাকে নির্বাচনের সময় দুই হাজার টাকার সুপারি পান সুপারি কিনে দিচ্ছি আমি নিজেও, এবং বিড়ি আমার সাথে আরও যারা সহযোগিতা ছিল তারাও দিচ্ছে। এই ছেলেটা অত্যন্ত গরিব মানুষ ছিল, পাউরুটি ব্যবসা করছে, শুটকির ব্যবসা করছে, এটা আমাদের জানা এবং দেখা। উনি একজন খুব ভালো মানুষ, মানুষের পাশে দাঁড়ায়। এই লোকটার কোনো অভিযোগ আমরা আজ পর্যন্ত পাই নাই। সেই যে আমাদের বাজারে যে দোকানপাট করে সবসময় একই রকম অবস্থা, কারোর সাথে অহমিকা কথা বলা, অহংকারমূলক কথাবার্তা তারা দ্বারা হয় নাই, আমরা দেখিও নাই এখন পর্যন্ত। আমাদেরও বলা আছে যে তুমি মানুষ যেন বলতে না পারে তুমি একটা নাম বিক্রি করছো, ভিজিডি বা বিজেপি কার্ডের কোনো দুর্নীতি বা এরকম যেন আমরা না শুনি। আসলে বাস্তবেও তাই, সে একটা ভালো মানুষ, মেম্বার হিসেবে এরকম নজিরবিহীন আমার জানা মতে, এবং সে ভালো মানুষ। এখন সে কাঁচামালের ব্যবসা করতেছে হাটে ঘাটে মাঠে, এই সাধারণ মেম্বার। এই যে আরও যারা আছে দেখবেন, মানে খুবই ভালো।
আমার নাম মোহাম্মদ ইদ্রিস আলী, আমি বাইটকামারি বাজার বণিক সমিতির সহকারী সেক্রেটারি। তা ওই শাহজাহান মেম্বারের কথা বলতেছেন। শাহজাহান মেম্বার মেম্বার হিসেবে খুবই ভালো। কারণ হলো অন্যান্য এর আগে দেখা গেছে যে মেম্বাররা মেম্বারের করে গেছে, সেই তুলনা মোতাবেক শাহজাহান মেম্বার খুবই ভালো। কারণ তার জমা জমি অল্প থাকলেও অল্প নদী ভাঙ্গন এলাকা, নদীতে ভেঙে গেছে। আর এখানে কাঁচা বাজারের ব্যবসা করে উনি সাংসারিক যে ব্যয়টা হচ্ছে ওই কাঁচা বাজার থেকে তার আসতেছে, এই কাঁচা বাজারের উপরেই তার নির্ভর। জনগণকে সেবা খুবই ভালো দিতেছে। কারণটা হলো যদি উনি এই মারিং ধরিং এর মাধ্যমে থাকতো তাহলে ওনার আর কাঁচা বাজারের ব্যবসা করতে হতো না। উনি মারিং ধরিং করে না বিধায়ী এই কাঁচা বাজার করেই ওনার সংসার চালায়।
আমি মোহাম্মদ কমর উদ্দিন, সভাপতি বাটকামারি বাজার বণিক সমিতি। শাহজাহান মেম্বার সম্বন্ধে যতটুকু জানি তা হলো যে শাহজাহান মেম্বার নয়ারহাট ইউনিয়নের আট নম্বর ওয়ার্ডের সে সদস্য, চরখেদাইমারি। চরখেদাইমারি গ্রামটি নদী গর্ভে বিলীন হয়ে যাওয়ার পর শাহজাহান মেম্বার আজ আট থেকে দশ বছর যাবৎ বাটকামারি গ্রামে এসে বসবাস করতেছে, বাজারের পূর্ব পাশে। আমাদের জমিতেই সে বসতবাড়ি করে সেখানে এসে বসবাস করতেছে। তার সমাজ সামাজিকতা, সে একজন ভালো মানুষ হওয়ার পর এলাকায় যখন নির্বাচন হয়, ইউপি নির্বাচন, ইউপি নির্বাচনে সে অংশগ্রহণ করে। অংশগ্রহণ করার পর এলাকার মানুষ তাকে ভালোবেসে তাকে মানে সব ভোট দেয়, সে নির্বাচিত হয়। নির্বাচিত হওয়ার পরেও সে একজন সবজি বিক্রেতা, সবজি বিক্রি করে জীবনযাপন করে, সাথে সে ইউনিয়ন পরিষদের মানুষের সেবা শুশ্রূষা করে চলে আসতেছে। এইভাবে দীর্ঘদিন থেকে সে একজন সদস্য হিসাবে দায়িত্ব পালন করতেছে। সমাজের মধ্যে সে একজন ভালো মানুষ হিসাবে পরিচিতি লাভ করেছে। আমরা তাকে ভালো হিসাবেই জানি।
আমি মোহাম্মদ শাহজাহান সিরাজ, নয়ারহাট ইউনিয়ন, চিলমারী উপজেলা। আমি আমার নির্বাচন পনেরোই জুন হয়েছে। আমি নির্বাচনের পরের থেকে শপথ নেওয়ার পর আমি ব্যবসাটাই সাধারণ ফুটপাতেও ফুটপাতে ব্যবসা করি। এই ব্যবসার মধ্যে দিয়েও যদি শুনি যে আমার কোনো জনগণ কোনো অসুবিধা আছে, তাৎক্ষণিকভাবে দোকানটা আর একজন, এই যে আমার ভাই, বড় ভাই, একে রেখে আমি আবার চেষ্টা করি ওই মানুষটার পাশে যাওয়া। মানে ওটা তো আমার কাজ, মেম্বারি একটা কাজ আর ব্যবসা। ব্যবসার সময়গুলো আমি এই যে আমার যত প্রকার মানুষের যে সমস্যাগুলা, নাগরিক সনদ ইত্যাদি ইত্যাদি যেটা লাগে সেটা আমার সাথেই থাকে সবসময়। আমি ব্যবসার ফাঁকে চেষ্টা করি এটা দেওয়ার, সেবা দেওয়ার। সেই সঙ্গে হলো যে আমি তিন বছর হয়ে গেছে আমি ব্যবসাটাও বাদ দিয়ে নেই। ব্যবসা প্লাস জনগণের কাজ বাজ, এবং আমি আমার মেম্বারের মধ্যে দিয়েও আমার এখানে জনগণ আছে জিজ্ঞেস করে, আমি কোনো নামের প্রতি কোনো টাকা পয়সা নিই না। আমি আগামীতে আবারও ভাবতেছি জনগণ যদি আমাকে নিয়ে ভাবে, আমি জনগণের বাইরে তো না, জনগণ যদি মনে করে যে না আমার আবারও মেম্বার হিসাবে দেখতে চাই, তাহলে আমি আবারও আমার জনগণের ইচ্ছা আমার ইচ্ছা, আমার অঞ্চলের জনগণ আছে। আমার আসলে আমরা আমি আমি চিলমারি উপজেলার মানুষ, কিন্তু বাইটকামারিতে আমার বসবাস। এইখানকার মানুষ আমার বোর্ডের সময় বাইটকামারির আমাকে একদিকে হলো অর্থ, এক ভাই বলছে একদিকে অর্থ, আর একদিকে এরা পরিশ্রম করেছে অর্থ দিয়ে এই চাল ডাল মুড়ি পান সুপারি একটা ব্যয়বহুল এই বাইটকামারি বাসীও করেছে। ভোট আমার নয়ারহাটের মানুষ দিয়েছে, কিন্তু বাইটকামারির মানুষ সর্বোচ্চ সহযোগিতা করেছে আমাকে। আমি।